হ্যালো বন্ধুরা, Free Fire আর একটি নতুন ইন্টারেস্টিং ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা আজকে Free Fire কিছু গুরুত্বপূর্ণ সেটিং তোমাদেরকে দেখাবো, যে সেটিংগুলো ঠিক করা কিন্তু খুবই জরুরি। যদি তোমরা সেটিংগুলো ঠিক করে নাও তাহলে কিন্তু তোমাদের Free Fire game প্লেটা অনেকটাই ইমপ্রুভ হয়ে যাবে এবং খেলার স্কিলটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। তো ভিডিওটি কেউ মিস করো না, অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। অনেকে কী হয়, সারাদিন কিন্তু গেমের মধ্যে পড়ে থাকে, কিন্তু তাদের সেটিংগুলো যদি ঠিক করা থাকে তাহলে কিন্তু গেম প্লেটা আরও অনেকটাই কিন্তু ইমপ্রুভ হবে। আজকে ভিডিও থেকে তোমরা প্রো প্লেয়ারদের সেটিং জানতে পারবে এবং এক একটা সেটিং আমি তোমাদেরকে দেখাবো, তার সাথে ভিডিও ক্লিপও দিয়ে দেবো যাতে তোমরা খুব সহজেই বুঝতে পারো। আরেকটা ছোট্ট রিকোয়েস্ট তোমাদের কাছে রইল, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, কী করছি ইয়ার, লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ট্যাপ করে সাবস্ক্রাইব করে সাপোর্ট করো, কারণ সাবস্ক্রাইবটা প্রপারলি ফ্রি। অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর সাইডে যে বেল আইকন দেখছো অবশ্যই অলে সেট করে দেবে। তো বন্ধুরা, সবার প্রথমে আমি নিচ থেকে এক একটা সেটিং তোমাদেরকে দেখিয়ে যাবো এবং একটা করে ভিডিও ক্লিপ দিয়ে দেবো যাতে তোমরা খুব সহজেই বুঝতে পারো এবং সেটিংগুলো কিন্তু ঠিক করে নিতে পারবে। তো দেখো, এখানে সবার নিচে একটা অপশান আছে ভিজুয়াল এফেক্ট। তো ভিজুয়াল এফেক্ট থেকে শুরু করে আমি উপরের দিকে যাব। এখানে তিনটে অপশান তোমরা দেখতে পাবে, ক্লাসিক, ডার্ক, একটা নো ব্লাড। তো এখানে কোনটা রাখলে বেটার হবে সবার প্রথমে এটা বুঝে নাও। ক্লাসিক রাখলে কী হবে, তোমরা যখন সেফ জোনের বাইরে থাকে, যখন তোমরা গেম প্লে করবে সেফ জোনের বাইরে থাকবে, তো তখন তোমাদের গায়ে একটা ব্লাড শো করবে, সেটা লাল কালারের শো করবে। আর সেটা যদি তুমি ডার্কে রাখো তাহলে কিন্তু তোমাদের গায়ে যে ব্লাডটা শো করবে সেটা কিন্তু ব্ল্যাক কালারের শো করবে। আর এখানে নো ব্লাডে রাখলে কি হয়, তোমাদের গায়ে কিন্তু তখন কোনো রকম ব্লাড শো করবে না। এখানে আমি তোমাদেরকে রিকমেন্ড করবো, বড় বড় প্রো প্লেয়াররা যেটা রাখে নো ব্লাডই রাখে, আমি তোমাদেরকে বলবো এখানে নো ব্লাডটাই সিলেক্ট করা বেটার। তারপরে একটা অপশান দেখতে পারবে অটো সুইচ গান। অটো সুইচ গানে তোমরা দুটো অপশান দেখতে পাবে, একটা অন একটা অফ। তো অন রাখলে কী হবে, তোমরা যখন ল্যান্ড করবে, ল্যান্ড করলে দেখো তোমাদের আশেপাশে যদি কোনো গান থাকে এবং এনিমি সেই জায়গায় ল্যান্ড করে, এনিমির যদি এই অটো সুইচ গানটা অন থাকে, তোমাদের যদি অফ থাকে তাহলে সে কিন্তু তাড়াতাড়ি গানটা কালেক্ট করে তোমাদেরকে মারতে পারে। তো তোমার যদি অফ থাকে কিন্তু তুমি কালেক্ট করতে পারবে না, সেই জন্য আমি তোমাদেরকে বলবো অটো সুইচ গানটা কিন্তু এখানে অন রাখাই সবথেকে বেস্ট। তারপরে একটা অপশান তোমরা দেখতে পাবে এখানে ড্যামেজ ইন্ডিকেটার। ড্যামেজ ইন্ডিকেটারে তোমরা দুটো অপশান দেখতে পাবে, একটা নিউ আর একটা ক্লাসিক। তোমরা যখন কোনো এনিমিকে ড্যামেজ দেবে সেই ড্যামেজটা কিন্তু শো করবে এখানে নিউয়ে রাখলে কি হবে, সেই ড্যামেজটা কিন্তু শো করবে হোয়াইট কালারের, এবং যদি তোমরা ক্লাসিকে রাখো সেই ড্যামেজটা কিন্তু শো করবে হলুদ কালারের। তোমরা দেখো এখানে হলুদ কালারটা কিন্তু চোখে লাগে বেশি, তো আমি তোমাদেরকে বলবো এখানে ক্লাসিকে রাখবে। এখানে সব প্রো প্লেয়াররা কিন্তু ক্লাসিক রাখে যাতে ড্যামেজটা চোখে লাগে এবং কতটা ড্যামেজ দিয়েছি খুব সহজে কিন্তু বোঝা যায়। তোমরা এখানে ড্যামেজ ইন্ডিকেটারে তোমরা এখানে নিউ আর এখানে ক্লাসিক তো আমি বলে দিলাম, তোমাদের যেটা ভালো লাগে নিউয়ে রাখলে তোমাদের ড্যামেজ যেটা দেবে এনিমিকে সেটা সাদা কালারের শো করবে, এবং যদি তোমরা ক্লাসিকে দাও হলুদ কালারের শো করবে। আমি এটাও বলে দিলাম তোমাদেরকে, প্রো প্লেয়াররা ক্লাসিক রাখে, তোমরা যদি চাও ক্লাসিক রাখতে পারো কিংবা নিউয়ে রাখতে পারো, এখানে কোনো প্রবলেম। তো বন্ধুরা, নেক্সট যে সেটিংটা তোমরা দেখতে পাবে in game tips. In game টিপসে তোমরা দুটো অপশন দেখতে পাবে, একটা ডিফল্ট আর একটা দেখতে পাবে সিম্পলিফাইড। এখানে কোনটা রাখা সবথেকে বেস্ট হবে? যদি তোমরা ডিফল্টে রাখো, তোমরা যদি গেমের মধ্যে থাকো, তোমাদের স্ক্রিনের উপরে একটা ব্যানার শো করে দেখো, ওয়ার্নিং দেয় যে এতক্ষণ পরে সেফ জোন শেষ হয়ে যাবে, তোমাদের ডেঞ্জার জোন আসতে চলেছে। তোমাদের যে ওয়ার্নিংটা শো করবে, তোমরা যদি ইন গেম টিপসে যদি ডিফল্টে রাখো সেই কিন্তু ওয়ার্নিংটা বড় শো করবে, এবং তোমরা যদি সিম্পলিফাইডে রাখো তাহলে কিন্তু সেই ওয়ার্নিংটা কিন্তু ছোট শো করবে। আমি তোমাদেরকে রিকমেন্ড করব ইন গেম টিপসে এই যে ডিফল্ট সেট করবে, কারণ ওয়ার্নিংটা যদি বড় শো করে তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি তোমরা সেফ জোনের মধ্যে যেতে পারবে এবং তোমাদের চোখে লাগবে। বড় শো করলে কিন্তু চোখে লাগে বস, তোমরা এখানে বড়টাই শো করবে। তারপরে এখানে দেখো অটো প্যারাশুট বলে একটা সেটিং তোমরা পেয়ে যাবে। অটো প্যারাশুটে তোমরা দুটো অপশান পেয়ে যাবে, একটা অন একটা অফ। তো এখানে সবার প্রথমে বুঝে নাও, যদি তোমরা অটো প্যারাশুটটা অফ রাখো তাহলে তোমরা যদি প্লেন থেকে ল্যান্ড করো তখন কিন্তু তোমাদের হাওয়ার মধ্যে ভাসার বেশিক্ষণ ভাসতে থাকবে এবং নিচে নামতে কিন্তু অনেক টাইম লেগে যাবে। এনিমি তো সবার প্রথমে নেমে কিন্তু তোমাদের নামার আগে গান কালেক্ট করে তোমাদেরকে মারতে পারে। তো অটো প্যারাশুটটা কখনোই কিন্তু অফ রাখবে না, এখানে অন রাখলে কী হয়, তোমরা প্লেন থেকে যখনই ল্যান্ড করবে তোমাদের কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু তোমাদেরকে ল্যান্ড করিয়ে দেবে এবং তোমরা গান কালেক্ট করে এনিমিকে কিল করতে পারবে। তো আমি তোমাদেরকে রিকমেন্ড করবো অটো প্যারাশুটটা কিন্তু অবশ্যই এখানে অন রাখবে। অনেকেই কিন্তু এই ভুলটা করে, এখানে অফ রেখে দেয়। তো এখানে অটো প্যারাশুটটা তোমরা অবশ্যই অন রাখবে। তারপরে দেখবে এখানে কার কন্ট্রোলার বলে একটা অপশান পেয়ে যাবে। কার কন্ট্রোলারে তোমরা এখানে টু হ্যান্ড পেয়ে যাবে একটা অপশান, আরেকটা পেয়ে যাবে অন হ্যান্ড। তো ওয়ান হ্যান্ড যদি তোমরা রাখো, কার কন্ট্রোলার তো আমরা ভিডিও ক্লিপে আমি দিয়ে দিয়েছি, ওয়ান হ্যান্ডে রাখলে তোমরা একটা থামের মাধ্যমে তোমাদের কারটাকে কন্ট্রোল করতে হবে, সেটা কিন্তু খুবই মুশকিল হয়ে যায়। যারা প্রথম প্রথম Free Fire খেলছে তাদের কিন্তু খুবই মুশকিল হয়, কারণ অন থামের মাধ্যমে কিন্তু কারটাকে কন্ট্রোল করা যায় না। সামনে যদি এনিমি পড়ে যায় কিন্তু খুব তাড়াতাড়ি মেরে দিতে পারে। সেটা যদি তোমরা টু হ্যান্ড করো, কার কন্ট্রোলারটা যদি তোমরা টু হ্যান্ড করো তাহলে কিন্তু তোমরা দু হাত দিয়ে কন্ট্রোল করে কারটাকে ড্রাইভ করতে পারবে এবং এক জায়গা থেকে তা অন্য জায়গায় কিন্তু খুব তাড়াতাড়ি মুভমেন্ট স্পিডটা কিন্তু তোমাদের বেড়ে যাবে। তো আমি তোমাদেরকে বলবো কার কন্ট্রোলারটা তোমরা এখানে টু হ্যান্ড সেট করে নেবে, কারণ টু হ্যান্ডটা কিন্তু সবথেকে বেস্ট। তারপরে তোমরা এরপরে নেক্সট সেটিং যেটা আছে AWM sniping. AWM স্নাইপিংয়ে তোমরা দুটো অপশান দেখতে পাবে, একটা নর্মাল আর একটা দেখতে পাবে হোল্ড ফায়ার টু স্কোপ। এখানে কোনটা রাখা সবথেকে বেস্ট হবে? যদি তোমরা নর্মাল রাখো, AWM নিয়ে যদি গেম প্লে করো তাহলে তোমাদের সামনে যদি কোনো এনিমি থাকে তাহলে এনিমিকে যখন তোমরা ফায়ার করবে কোনো প্রকার স্কোপ ছাড়াই কিন্তু বন্দুক থেকে বুলেটটা কিন্তু বেরিয়ে যাবে। সেটা যদি তোমরা দেখো এখানে নর্মালে রাখলে এটাই কী হয়, তোমাদের কোনো প্রকার এনিমির উপরে কিন্তু স্কোপ নেবে না, ডাইরেক্টলি বন্দুক থেকে গুলিটা কিন্তু ফায়ার হয়ে যাবে। আর তোমরা যদি AWM নিয়ে প্লে করো এবং হোল্ড ফায়ার টু স্কোপে রাখো তাহলে কী হবে, এনিমির উপরে সবার প্রথমে স্কোপটা নেবে, তারপরে কিন্তু বুলেটটা কিন্তু বেরোবে। গান থেকে যখন তোমরা ফায়ার করবে তখন কিন্তু গান থেকে বুলেটটা তখনই বেরোবে। তোমরা যদি এখানে হোল্ড ফায়ার টু স্কোপ রাখো তাহলে কিন্তু তোমাদেরকে স্কোপ নেবে, তারপরে বুলেটটা বেরোবে। আর এখানে নর্মাল রাখলে কী হবে, কোনো প্রকার স্কোপ নেবে না, ডাইরেক্টলি বন্দুক থেকে বুলেটটা বেরিয়ে যাবে। এখানে বড় বড় প্রো প্লেয়াররা কী করে, হোল্ড ফায়ার টু স্কোপ রাখে। আমি তোমাদেরকে রিকমেন্ড করবো হোল্ড ফায়ার টু স্কোপ রাখবে, কারণ এখানে দেখো যদি তোমরা AWM নিয়ে খেলো তাহলে কিন্তু হোল্ড ফায়ার টু স্কোপ অবশ্যই রাখবে। নেক্সট অপশান তোমরা দেখতে পাবে এখানে কুইক রিলোড। কুইক রিলোডে তোমরা দুটো অপশান দেখতে পাবে, একটা অন একটা অফ। তো এখানে কোনটা রাখলে বেস্ট হবে আমি স্ক্রিনের উপরে গিয়ে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে যদি কুইক রিলোডটা তোমরা যদি অন রাখো, স্ক্রিনের উপরে আলাদা করে একটা বাটন তোমরা দেখতে পাবে যে তোমরা কি হয় এনিমিকে ফায়ার করতে করতে বন্দুকের গুলি কিন্তু অনেকে শেষ হয়ে যায়। আমরা রিলোড করি সাধারণত বন্দুকের উপরে ট্যাপ করে। তোমরা যদি এখানে রিলোডের অপশানটা যদি তোমরা অন রাখো তাহলে আলাদা করে একটা বাটন পেয়ে যাবে। এখন তোমাদের বন্দুকের উপরে ট্যাপ করতে হবে না, ডাইরেক্টলি নিজে থেকেই কিন্তু বন্দুকটা রিলোড নিয়ে নেবে, সেটা যদি তোমরা অন রাখো। আর এখানে যদি অফ রাখো তাহলে ওই বটমটা কিন্তু এখান থেকে হেঁটে যাবে। আমি তোমাদেরকে স্ক্রিনে গিয়ে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, সেই বটমটা কিন্তু এখান থেকে নাই। এখানে দেখো এখানে নাই, আমি এখানে অফ করে রেখেছি, সেই জন্য কিন্তু এই বটমটা তোমরা দেখতে পাবে না। তো আমি তোমাদেরকে রিকমেন্ড করবো যে রিলোডের অপশানটা আছে এখানে অবশ্যই অন রাখবে, কারণ অন রাখাই কিন্তু বেস্ট, কারণ আমাদের এই রিলোড করতে কিন্তু অনেক প্রবলেম হয়, সেই জন্য তোমরা কিন্তু রিলোডের অপশানটা এখানে অন রাখবে। আলাদা করে বটম পাবে, সেটা তোমরা নিজেদের মতো পছন্দ মতো তোমরা এখানে। এরপরে নেক্সট সেটিং যেটা হচ্ছে এখানে কুইক ওপেন সুইচ বলে একটা অপশান তোমরা দেখতে পাবে। এখানেও তোমরা দুটো অপশান দেখতে পাবে, একটা অন আর একটা অফ। তো এখানে তোমাদের কুইক ওপেন সুইচে যদি তোমরা অন রাখো তাহলে কি হবে, তো আমি ডাইরেক্টলি স্ক্রিনের উপরে গিয়ে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। কুইক ওপেন সুইচ যদি তোমরা অন রাখো আলাদা করে আরেকটা বটম তোমরা পেয়ে যাবে। এনিমিকে ফায়ার করতে করতে অনেকের কী হয় বন্দুকের গুলি শেষ হয়ে যায়, তখন কিন্তু আমরা অনেকেই বন্দুকটাকে চেঞ্জ করতে চাই। তো তখন কী হয় আমাদের বন্দুক উপরে কিন্তু ট্যাপ করে বন্দুকটাকে চেঞ্জ করতে হয়। তোমরা যদি এই অপশানটা অন রাখো তাহলে এই অপশানের উপরে ট্যাপ করলে কিন্তু নিজে থেকেই বন্দুকটা চেঞ্জ হয়ে যাবে। তোমাদের কিন্তু এই বন্দুকের উপরে চেঞ্জ না করলেও হবে, এই বটমটার উপরে ট্যাপ করলে কিন্তু অটোমেটিকলি বন্দুকটা চেঞ্জ হয়ে যাবে। তোমরা যদি চাও এই অপশানটা তোমরা অন রাখতে পারো, আর যদি তোমাদের মনে হয় যে স্ক্রিনের উপরে জিনিসপত্র বেশি হয়ে যাচ্ছে তাহলে কিন্তু তোমরা এখানে অফ রাখতে পারো। আমি তোমাদেরকে বলবো এখানে অফ রাখাই বেটার, কারণ বন্দুকের উপরে চেঞ্জ করলে তো গান আপনি থেকেই চেঞ্জ হয়ে যাচ্ছে, ওই অভ্যাসটা করা কিন্তু ভালো। এরপরে নেক্সট যে সেটিংটা আসছে এখানে left fire button. Left fire বাটনে তোমরা দুটো অপশান পেয়ে যাবে, একটা অলওয়েজ পেয়ে যাবে আর একটা স্কোপ অনলি পেয়ে যাবে। তো আমি ডাইরেক্টলি স্ক্রিনের উপরে যাচ্ছি এবং তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো স্কোপ অনলিতে রাখলে কী হবে, তোমরা যখন এনিমির উপরে ফায়ার নেওয়ার জন্য স্কোপ করে রাখবে, এখানে স্কোপ বাটনে ট্যাপ করবে, তখন কিন্তু এই ফায়ার বাটনটা শো করবে। আর যদি তোমরা অলওয়েজ রাখো তাহলে কিন্তু তোমরা যখনই ফায়ার করো না কেন দুটো ফায়ার বাটন শো করবে, একটা লেফট ফায়ার বাটন একটা রাইট ফায়ার বাটন। আর যদি তোমরা স্কোপ অনলিতে রাখো তাহলে কিন্তু যখন স্কোপ করবে এনিমির উপরে তখন কিন্তু লেফট ফায়ার বাটনটা শো করবে। তোমাদের উপরে আমি তোমাদেরকে এখানে রিকমেন্ড করবো, এখানে তোমরা চাইলে এখানে অলওয়েজ রাখতে পারো, কিংবা আমি তোমাদেরকে বলবো এখানে স্কোপ অনলিতে রাখাই কিন্তু সবথেকে বেটার হবে। আমি কিন্তু এখানে স্কোপ অনলিতে রেখেই খেলি, যখন আমি স্কোপ নিই এক ফায়ার বাটনে ট্যাপ না পড়লে কিন্তু বাঁ হাতের ফায়ার বাটনে কিন্তু আমার ট্যাপ পড়ে যায়। তো বন্ধুরা সবার লাস্টে যে সেটিংটা তোমাদেরকে দেখাবো এম প্রিন্সেস, এই এম প্রিন্সের তোমরা তিনটে অপশান দেখতে পাবে, ডিফল্ট, আরেকটা দেখতে পাবে প্রিন্স অন স্কোপ, আরেকটা দেখতে পাবে ফুল কন্ট্রোল। এখানে কিন্তু মেটার করে তোমরা নুব থেকে প্রো হতে পারবে কিনা, কোন অপশানটা তোমরা সিলেক্ট করবে। এখানে তোমরা যদি ডিফল্টে রাখলেও কী হবে আমি বলে দিচ্ছি, এবং প্রিন্স অন স্কোপে রাখলে কী হবে এবং ফুল কন্ট্রোলে রাখলে কী হবে, এটাই কিন্তু সবথেকে ইম্পর্টেন্ট সেটিং।
ডিফল্টে রাখলে কি হবে, তোমরা যদি তোমাদের আশেপাশে যদি এনিমি থাকে এবং এনিমির উপরে কিন্তু বডি ডিটেক্ট হয়ে কিন্তু সেই এমটা নেবে, সেটা লং রেঞ্জ হোক এবং শর্ট রেঞ্জ হোক, এনিমি কিন্তু বডি ডিটেক্ট হয়ে এমটা নেবে এবং তোমরা যদি ফায়ার করো কিন্তু ড্যামেজ দেবে। আর যদি তোমরা প্রিন্স অন স্কোপে রাখো তাহলে কি হবে, সবার প্রথমে এনিমিকে সবার প্রথমে স্কোপ করতে হবে, স্কোপ করে তোমাদেরকে মারতে হবে। আর ডিফল্টে রাখলে কি হবে, ডাইরেক্টলি এম নিয়ে নেবে এনিমির উপরে। আর প্রিন্স অন স্কোপে রাখলে কি হবে, প্রিন্স অন স্কোপে রাখলে কিন্তু এনিমির উপরে সবার প্রথমে এখানে কিন্তু এম নিতে হবে, তারপর কিন্তু ফায়ার করতে হবে। তোমরা যদি লং রেঞ্জে থেকে ধরো ফ্যাক্টরির ছাদের থেকে নিচে ফায়ার করো তখন তোমরা কিন্তু এখানে প্রিন্স অন স্কোপ রাখতে পারো। আর যদি তোমরা ফুল কন্ট্রোলে রাখো তাহলে কিন্তু তোমাদেরকে শর্ট রেঞ্জেও কিন্তু এম নেবে না, লং রেঞ্জেও কিন্তু এম নেবে না। এখানে কিন্তু অনেকে কী করে, এখানে স্কোপ এখানে কী করে প্রিন্স অন স্কোপে রাখে কিংবা ফুল কন্ট্রোলে রাখে। আমি তোমাদেরকে রিকমেন্ড করব এখানে তোমরা ডিফল্ট রাখবে, ডিফল্টটা কিন্তু সবথেকে মেটার করে নুব থেকে প্রো হওয়ার জন্য। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবে না। আর এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করো, কারণ এরকম free fire related tips and ট্রিক্সের ভিডিও এই চ্যানেল তোমরা পেয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে, অনেকে কী হয় বন্ধুদের কিন্তু প্রবলেম হয় সেটিং নিয়ে, তোমরা ভিডিওটি শেয়ার করতে পারো বেশি বেশি করে বন্ধুদের সাথে। তোমরা যদি 10 জন যদি ভিডিওটি দেখে থাকো, 10 জন যদি শেয়ার করো তাহলে 100 জনের কাছে কিন্তু পৌঁছে যাবে। তো আশা করি তোমরা সেটা করে দেবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবে একটা, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবে। আর যদি তোমরা সেন্সিটিভিটির উপরে ভিডিও চাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করবে, আমি সেন্সিটিভিটির উপরে একটা ভিডিও বানাবো যাতে কিন্তু খুব তাড়াতাড়ি তোমরা হেডশট মারতে পারো। তো বাই বাই বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।